গীতা অধ্যায় এগারো শ্লোক সংখ্যা আটচল্লিশ, শ্রীকৃষ্ণ বলছে, অর্জুন তুই যদি জ্ঞান যোগ করতে করতে সমস্ত বেদ মুখস্থ করে ফেলো, তারপরেও তুমি আমাকে দেখতে পাবে না। অর্জুন তাও বলে, প্রভু আমি দেখতে চাই। শ্রীকৃষ্ণ তখন তার বিশ্বরূপ দর্শন করাচ্ছেন। যেমন শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দর্শন করেছেন, তার একশো মাথা, একশো হাত, একশো পা, দাও দাও করে আলো দিয়ে লাইট জ্বলছে, তার এত লাইট, এত উজ্জ্বল, এত জ্যোতি, সঙ্গে সঙ্গে অর্জুন ওখানে উল্টে অজ্ঞান হয়ে পড়ে গেছে। কথা বুঝতে পারলেন না মনে হয়, উল্টো পড়ে গেছে। অর্জুন চিৎকার দিয়ে বলছে, প্রভু আপনি পূর্বের রূপে ফিরে আসেন, এই তেজস্বী রূপ আমি সহ্য করতে পারছি না, আমি চোখ দিয়ে কিছুই দেখতে পাচ্ছি না, চতুর্দিকে শুধু আলো আর আলো, আমি চোখে কিছুই দেখতে পাচ্ছি না। তার মানে বোঝা গেল যিনি প্রকৃত স্রষ্টা তাকে চোখ দ্বারা দর্শন করা যায় না। তাই কোন পণ্ডিত হিন্দু হোক আর কোন মুসলমান মৌলবী হুজুর হোক, যেই বলবে আমি ঈশ্বর বা আল্লাহকে দেখেছি, এ ঠাকুরও মিথ্যুক, মৌলবীও মিথ্যুক, এ দুজনই ব্যবসা করছে আল্লাহকে নিয়ে। কেন উপনিষদ অধ্যায় এক শ্লোক নম্বর পাঁচ এবং ছয়, দুটো মন্ত্র। স্বয়ং ব্রহ্মাজি কি বলছেন দেখেন, ব্রহ্মা বলছেন, এন্না মনস্যে মনুতে হুনা মহুর্মতাং তদেব ব্রহ্মাম আত্মাম বিদ্ধিনেদং এদিতমুপাসতে এ ন চক্ষতে পশ্যতি এ ন চক্ষতে পশ্যতি তদেব ব্রহ্মাম আত্মাম বিদ্ধিনেদং এদিতমুপাসতে। কি ভাবছেন যে ভারতে কাকে ধরলাম, মৌলভী সাহেব না ঠাকুর? আর দূরে যারা আজকে আলোচনা আসেনি তারা ভাবে কি আবার ওয়াজ হচ্ছে না হরিবাসর হচ্ছে, ওয়াজ না নামযোগ্য, কনফিউজ হয়ে যাবে। হ্যাঁ, ব্রহ্মাজি বলছে কেন উপনিষদ অধ্যায় এক শ্লোক নম্বর পাঁচ, এন্না মনুষ্য না মানুতে ইহুনা মাহুর মাতাম তাদেব ব্রহ্ম মাত্মা বিদ্যিনে এদিতাম উপাসতে। যে ব্যক্তি বলে আমি স্বয়ং স্রষ্টাকে এই মন দ্বারা কমপ্লিটলি আমি তাকে অনুভব করেছি, অনুধাবন করেছি, সে ঈশ্বর না। আর যে ব্যক্তি এ কথা বলে এ না চক্ষত পশ্যতি এ না চক্ষত পশ্যতি, যে ব্যক্তি বলে যে আমি ঈশ্বরকে এই চোখ দ্বারা দেখেছি, সে প্রকৃত ব্রহ্ম নয়। কারণ যে প্রকৃত ব্রহ্ম তাকে চোখ দ্বারা দর্শন করা সম্ভব না। তার মানে এই গীতার আর এই কেন উপনিষদের শ্লোক আর কোরআনের আয়াত মিল আছে না নাই? আছে না নাই? তাহলে আমাদের কোন ঈশ্বরকে বিশ্বাস করতে হবে? যে ঈশ্বরকে দেখা যায় তাকে, না যাকে দেখা যায় না তাকে? এখন তারপরে যদি কেউ যদি বলে যে আমি ভগবানকে দেখেছি বা আমার ভগবান আমি যাকে আমি পুজো করি অর্চনা করি, সে যদি দেখা যায় তাকে, সে কি ভগবান না বাতিল?
বাতিল।
কেন কেন উপনিষদ বলছে?